দিনাজপুরে উৎসবমুখর পরিবেশে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 2025 শিক্ষাবর্ষে স্নাতক পর্যায়ে ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। আজ বুধবার ছিল ভর্তি পরীক্ষার শেষ দিন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নিজস্ব ব্যবস্থাপনায় 5 মে থেকে শুরু হওয়া 3 দিনব্যাপী এই ভর্তি পরীক্ষা আজ বুধবার শেষ হয়েছে। সুষ্ঠু, শান্তিপূর্ণ ও সুন্দরভাবে ভর্তি পরীক্ষা সম্পন্ন হওয়ায় হাবিপ্রবির ভাইস চ্যান্সেলর প্রফেসর ডক্টর মোহাম্মদ এনামুল্লাহ, সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী, আইনশৃঙ্খলা বাহিনী, প্রশাসন, পরিবহন মালিক ও শ্রমিক, রেলওয়ে কর্তৃপক্ষ, মেডিকেল টিম, ভর্তি পরীক্ষার্থী ও অভিভাবক সহ সকলকে ধন্যবাদ জানিয়েছেন।
সকল অভিভাবক, ছাত্রছাত্রী, ভর্তি পরীক্ষার্থীদের এবং তাদের সাথে যে সমস্ত গার্জিয়ানরা এখানে আছে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। এই বছর প্রায় 73,000 ছাত্রছাত্রী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছেন এবং এর ভিতরে মেধার ভিত্তিতে আমরা 1800 ছাত্রছাত্রীকে ভর্তি করব এবং এই 1800 ছাত্রছাত্রীর অতিরিক্ত বিভিন্ন কোটা আছে, যেমন ক্ষুদ্র নৃগোষ্ঠী, ডিজেবল কোটা, মুক্তিযোদ্ধার সন্তানের কোটা, স্পোর্টস কোটা ইত্যাদি, এবং সব মিলিয়ে হয়তো 1850 হবে বা তার একটু বেশি কম হতে পারে।
উল্লেখ্য, এবছর 72,984 জন পরীক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন।
আমার বাসা পঞ্চগড়ে। তো আসলে উত্তরবঙ্গে থাকাকালীন আমার পছন্দের বিশ্ববিদ্যালয় হাজী মোহাম্মদ দানেশ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তো সেখানে পরীক্ষা দেওয়া।
ঠাকুরগাঁও পরীক্ষা দিতে আসছি হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ে। পরীক্ষার কোশ্চেন মোটামুটি ইজি ছিল, এখন দেখা যাক কি হবে।
আমি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ডি ইউনিটে এক্সাম দিতে আসছি যশোর থেকে। এখানে এসে খুব ভালো লাগছে, এখানকার পরিবেশটা অমায়িক, আর এখানকার যে সিনিয়ররা আছে ওনাদের ব্যবহারটা অনেক আসলে ভালো লাগছে।
নীলফামারী থেকে দিনাজপুরে পরীক্ষা দিতে আসছি। আজকে আমার ডি ইউনিটের পরীক্ষা আছে, আর প্রিপারেশন আলহামদুলিল্লাহ ভালোই।
মোটামুটি স্ট্যান্ডার্ড, বাংলা ইংলিশটা সহজ, জিকেটা একটু ট্রিকি বাট সহজ।
আমি আজকে রংপুর থেকে পরীক্ষা দিতে এসেছি হাজী দানেশে, আর প্রস্তুতি মোটামুটি, এখন প্রশ্নের উপর নির্ভর করবে কেমন পারবো না পারবো।
হ্যাঁ, দিনাজপুর হাজী দানেশে পরীক্ষা দিচ্ছে মেয়ে।
আলমগীর। আমার মেয়ে ইসরাত জাহান সুরাইয়া, সে গত 2023 এসএসসি ব্যাচ, সে বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিল। আশা করি মোটামুটি মেডিকেল সহ সব পরীক্ষা ভালো হয়েছে।
আমি এই হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমার মেয়েকে নিয়ে আসছি। আমি কুষ্টিয়া থেকে আসছি। ও মূলত অ্যাডমিশন টেস্ট দিচ্ছে।
তো আমি এখানে এসে এটাই আমার প্রথম এখানে আসা।
পরীক্ষা চলতেছে, পাঁচতলা সে পরীক্ষা দিচ্ছে, আমি এখানে বসে আছি।
তন্মধ্যে এ ইউনিটে 25,403 জন, বি ইউনিটে 22,293 জন, সি ইউনিট বাণিজ্যে 2,394 জন, সি ইউনিট বিজ্ঞান ও মানবিক বিভাগে 4,456 জন এবং ডি ইউনিটে 18,438 জন পরীক্ষার্থী অংশ নেয়। দিনাজপুর থেকে শাহ আলম শাহী, চ্যানেল I.